আসসালামু আলাইকুম। আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কি ভিডিও তৈরি করব। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, না হলে কিছুই বুঝবেন না। তাই ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, যদি ভালো লাগে আমার থেকে একটা সাপোর্ট পেতে চান এক্সট্রা, তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটি ব্যবহার করেন। আমার প্রোমো কোডটি হলো GF07। তাই দেরি করব না, আমি আমার সব কিছু নোটপ্যাডে লিখে রেখেছি। চলেন ভিডিওটি শুরু করা যাক। আমি আমার প্রথমেই নোটপ্যাডে যাব। দেখেন, প্রথমে Melbet IP ট্র্যাক এবং থিমস অ্যান্ড কন্ডিশন। আজকে আমরা এমন একটি টপিক নিয়ে বিস্তারিত আলোচনা করব যা অনেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Melbet আমাদের IP Address ট্র্যাক করে কিনা, অ্যাকাউন্ট ব্লক করার নিয়ম কি এবং তাদের অফিসিয়াল থিমস অ্যান্ড কন্ডিশনে কি লেখা আছে। ভিডিও শেষ না দেখা পর্যন্ত কোথাও যাবেন না, কারণ অনেক দরকারি তথ্য আমি শেয়ার করব। এটি সম্পূর্ণ শিক্ষামূলক কন্টেন্ট, যাতে আপনারা নিরাপদ থাকতে পারেন, নিয়মগুলো বুঝতে পারেন এবং ভুল করে অ্যাকাউন্ট ব্লক না হয়ে যায়। প্রথমে আসি এক নম্বরে, ব্রাউজারে Melbet থিমস অ্যান্ড কন্ডিশনে দেখুন, আমি এখানে অফিসিয়াল ওয়েবসাইট খুললাম। উপরে ঠিকানা আছে URL, এই যে ঠিকানাটা দেওয়া আছে, এখানে স্পষ্ট লেখা আছে। আমি ব্রাউজার থেকে স্পষ্ট লেখা পাইছি, Each bettor can have only one account. If the user create a second profile using the same email, IP address or bank card, all accounts will be blocked. এর মানে একজন ব্যক্তি শুধু একটি অ্যাকাউন্ট রাখতে পারবে। যদি একই ইমেল, একই আইপি বা একই ব্যাংক কার্ড দিয়ে আরেকটি অ্যাকাউন্ট খোলা হয়, তাহলে সবগুলো একসাথে ব্লক হয়ে যাবে। এখানে IP Address লেখা আছে, লেখা মানে তারা আপনার নেটওয়ার্ক লোকেশন ট্র্যাক করে। অনেকে আমরা মনে করি নিজেকে অনেক চালাক, কিন্তু না। আপনি সারাদিন কতবার আপনার Melbet অ্যাকাউন্টে লগ ইন করতেছেন তারা আপনার দেখতেছে। তাই নিজেকে চালাক মনে করবেন না, বাপেরও বাপ আছে, সবসময় মাথায় রাখবেন।
উদাহরণ, ধরুন আপনার বাসায় তিনজন আলাদা ব্যক্তি একই ওয়াইফাই ব্যবহার করছেন। যদি তিনজনই আলাদা আলাদা এক অ্যাকাউন্ট খুলেন এবং একই সময়ে খেলেন, তাহলে সিস্টেম সেটা এক IP এড্রেস থেকে একাধিক অ্যাকাউন্ট হিসাবে ধরতে পারে। এতে রিস্ক আছে যে তারা ব্লক করে দিতে পারে। তাই যদি খেলেন, আলাদা ডিভাইস, আলাদা ইন্টারনেট ব্যবহার করা সবচেয়ে বেস্ট এবং বেস্ট, এটা আমি মনে করি। কারণ একটি ওয়াইফাই দিয়া মানে অনেকজন আছে একই মানে ঘরের ভিতরে তিনজন বন্ধু একই ওয়াইফাই দিয়া মানে খেলতেছে, গেম খেলতেছে বা যে মানে Melbet যে কোনো গেম খেলতেছে বা বেটিং করতেছে, আমি নিজের চোখে আমি দেখছি। তাই নিজেকে অনেক চালাক মনে করবেন না, বাপেরও বাপ আছে, ধরা খাবেন কিন্তু, তাই সাবধান হয়ে যান আগে থেকে। তারপর দেখি অনেকে ভাবে VPN ব্যবহার করে অ্যাকাউন্ট খুলবে, কিন্তু সেটাও বিপজ্জনক। কারণ যদি তারা আপনার লোকেশন ধরে ফেলে যে আপনি আলাদা দেশ দেখতাছেন, তখনও তারা অ্যাকাউন্ট ব্যান করতে পারে। তাই সবসময় আসল তথ্য দিয়ে একটাই অ্যাকাউন্ট ব্যবহার করাই নিরাপদ। এরপর দেখি ব্যাট বাতিলের নিয়ম। এটা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেন, এই জন্য আমি এখানে 3 নাম্বার এটা লিখে রেখেছি। এখানে থিমসে আছে, একবার বেট ধরলে সেটি ক্যান্সেল করা যাবে না। শুধু ম্যাচ বাতিল হলে বা কোনো টেকনিক্যাল ত্রুটি হলে আপনার টাকা ফেরত আসবে এবং তখন ওডস 1.00 দেখাবে। এটা জানা দরকার, কারণ অনেকে নতুন ব্যবহারকারী ভাবে হেরে গেলে ব্যাট ক্যান্সেল করে দিবে, যা সম্ভব নয়। অনেকজনে মনে করে, ঠিক আছে, এটা অনেকজনেই মনে করে। তাই 3 নাম্বার আমি এটাই ধরে রেখেছি। তাই এটা বিস্তারিত ভালো করে পড়ে পরে ব্যাট ধরবেন। 4 নাম্বার, শর্ত পরিবর্তনের অধিকার। Melbet স্পষ্টভাবে বলেছে তারা যে কোনো সময় টার্মস অ্যান্ড কন্ডিশন পরিবর্তন করতে পারে। মানে আজকে যে নিয়ম দেখাচ্ছে সেটা হয়তো বা 2 মাস বা 3 মাস পর কিছুটা আলাদা হতে পারে, বা 1 বছর পরও আলাদা হতে পারে। তাই যারা নিয়মিত খেলেন তাদের উচিত মাঝে মাঝে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপডেট দেখে নেওয়া।
তাই যারা প্রতিনিয়তই খেলি আমরা, ঠিক আছে, অবশ্যই আমরা আপডেটগুলো দেখে নিব থিমস অ্যান্ড কন্ডিশনের, কারণ তারা সত্য কিছুদিন বা 1 বছর 1.5 বছর 2 বছর পরে পরে চেঞ্জ করে থাকে। এটা তাদের ব্যক্তিগত বিষয়। তাদের থিমসে রুলস অনুযায়ী আছে যে তারা থিমস যে কোনো সময় পরিবর্তন করতে পারে। তাই যা করবেন নিজের চিন্তা ভাবনা থেকে করবেন, কারো কথাই কান দিবেন না। 5 নাম্বার, লাইসেন্স তথ্য। অনেকে মনে করে Melbet-এর লাইসেন্স নাই। আসলে Melbet একটি লাইসেন্সপ্রাপ্ত বুক মেকার। তাদের কুয়াকাও লাইসেন্স নাম্বার হলো *8048, ঠিক আছে, JAZ 2020 060, এটা তাদের লাইসেন্স নাম্বার, ঠিক আছে, সবাই দেখে রাখেন। এর মানে তারা বৈধভাবে কাজ করছে। তবে আপনার দেশের আইন যদি ভিন্ন হয় সেটিও মেনে চলা জরুরি। এরপর দেখি কি নিরাপত্তা পরামর্শ। এখন কিছু বাস্তব পরামর্শ দিব যা কেউ দিবে না। সব সময় নিজের আসল তথ্য দিয়ে অ্যাকাউন্ট খুলুন, একাধিক অ্যাকাউন্ট খুলবেন না, এতে টাকা হারানোর ঝুঁকি আছে। অনেকজনে নিজের তথ্য না দিয়ে অমুক জনের অমুক বন্ধু তমুক বন্ধুর বাপ বন্ধুর মা, মানে তাদের এক মানে আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করেন, তাই তারাই বাস খায় বেশি। তাই নিজেকে চালাক মনে করবেন না। আপনার বাসায় কারো আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করবেন, আপনার বন্ধু বা আপনার প্রতিবেশী কারো আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন না। যদি সিকিউরিটি টিম যদি একবার খান, একবার সিকিউরিটি টিম যদি একবার খেয়ে ফেলেন তাহলে কিন্তু ঝামেলায় পড়বেন, কারণ ছবি লাগবে, এমনকি লাইভ সেলফিও লাগতে পারে যদি তারা চায়। তাহলে সবাই বুঝে গেছেন কি করবেন। এরপর দেখি কি, কারো সাথে অ্যাকাউন্ট বা পাসওয়ার্ড শেয়ার করবেন না। অনেকজন আছেন, আপনি যে ফোন দিয়ে খেলতেছেন আপনার বন্ধু আপনার ফোন দিয়ে আপনার আইডিটা লগ ইন করে ফেলছে। ওই ক্ষেত্রে কিন্তু কোম্পানি বলেই দিছে এক আইডি দুই ফোনে বা দুই আইপি অ্যাড্রেসে লগ ইন করবেন না, এটা কোম্পানির রুলস। এর বাইরে গেলে আপনি আপনার উইথড্রের টাকা হারাবেন। তাই সবাই সতর্ক থাকবেন। ভিপিএন দিয়ে অ্যাকাউন্ট খোলা বা খোলার চেষ্টা করবেন না, কারণ তারা লোকেশন ট্র্যাক করতে পারে এবং অ্যাকাউন্ট ব্যান হতে পারে। যদি অনেকজন মনে করে লোকেশন চেঞ্জ করলে মনে হয় অনেকজন মনে করে আর কি লোকেশন চেঞ্জ করে হয়তো বা জেতা সম্ভব, বা অনেকজন আছে লোকেশন চেঞ্জ করে আইডিও খুলে, একটা না 8টা 10টা আইডি খুলে। আমি নিজে দেখছি 8টা 10টা অ্যাকাউন্ট খুলে। তাই এদের থেকে সাবধান, ঠিক আছে? তারা কিন্তু আপনার প্রতি সেকেন্ড তারা ফলো করতেছে, আপনি আপনার অ্যাকাউন্টে কি করতেছেন না করতেছেন, তাই সাবধান হয়ে যান, নিজেকে চালাক মনে করবেন না, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখলাম Melbet সত্যি আমাদের IP address ট্র্যাক করে, একই আইপি, ইমেল বা ব্যাংক কার্ড দিয়ে একাধিক অ্যাকাউন্ট খুললে সব লক দেয়, বেট ক্যান্সেল, শর্ত পরিবর্তন ও লাইসেন্স সংক্রান্ত তথ্য জানলাম। এখন আপনারা চাইলে এই ওয়েবসাইটে গিয়ে নিজে পড়তে পারেন, আমি স্ক্রিনে ইউআরএল দেখিয়ে দিয়েছি উপরে, ঠিক আছে? সবসময় অফিসিয়াল সূত্র থেকে তথ্য যাচাই করুন, সবসময় তাদের অফিসিয়াল সূত্র থেকে তথ্য যাচাই করবেন, অন্যথায় ভুয়া কোনো অ্যাড্রেসে যাবেন না। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে আমরা এই বিষয়ে জানে। আর কমেন্টে লিখুন পরের ভিডিওতে আপনি কোন টপিক কভার করব, ঠিক আছে? আপনার কমেন্টে কোনো প্রশ্ন থাকলে বলেন, পরের ভিডিও কিসের কিসের ভিডিও করব, অবশ্যই বানানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সাবধানে থাকুন, নিরাপদে থাকুন, যা করবেন নিজের চিন্তা ভাবনাতে করবেন, কারো কথায় কান দিবেন না। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। এখানে ভিডিওটি শেষ।